ইসরাইল-ফিলিস্তিন তুমুল যুদ্ধ চলছে, এরই মাঝে আমাদের হাতে আসা কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। ইসরায়েলের তেল আবিবকে লক্ষ্য করে এবার ক্ষেপণাস্ত্র ছুড়েছে হাউসি যোদ্ধারা। ইয়েমেনিদের হামলার ফলে এবারে মারাত্মক সংকটে পড়তে চলেছে ইহুদিবাদীরা। পশ্চিমাদেরকে বুড়ো আঙুল দেখিয়ে ফিলিস্তিনের সমর্থনে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে এই মুসলিম যোদ্ধারা। আর এতেই ইতিমধ্যে নাস্তানাবুদ হয়ে গেছে বিশ্বের সকল পরাশক্তিগুলো। জানিয়ে দিব আন্তর্জাতিক আদালতে চীনের অবস্থানের প্রশংসা করেছে হামাস। এদিকে গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে নতুন উদ্বেগ থাকবে। মিয়ানমারের সংঘাতে যেভাবে জড়িয়ে যেতে পারে বাংলাদেশ। সর্বশেষ জানিয়ে দিব কিয়েভের নিয়ন্ত্রণ নেওয়াই রাশিয়ার একমাত্র লক্ষ্য এবং ইতিমধ্যে সেই লক্ষ্যের দিকে প্রায় 50% এগিয়ে গেছে পুতিন। বেরিয়ে এসেছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন, জানিয়ে দিব এ ব্যাপারে বিস্তারিত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল হাউসিরা। ইসরায়েলের দূরপাল্লার অ্যারো এয়ার ডিফেন্স সিস্টেম বৃহস্পতিবার ভোরে লোহিত সাগরের উপরে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করেছে। সামরিক বাহিনী জানায়, ইয়েমেনে ইরান সমর্থিত হাউসি যোদ্ধারা এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের দিকেই যাচ্ছিল এবং সম্ভবত ইলাত শহরকে লক্ষ্য করে এটি ছোড়া হয়েছিল। এটি উন্নত অ্যারো ব্যবস্থাকে ব্যবহার করে লোহিত সাগরের উপর দিয়ে গুলি করা হয়। আইডিএফ আরও জানায়, ক্ষেপণাস্ত্রটি গুলি করার সময় ইসরায়েলি আকাশ সীমায় প্রবেশ করেনি, তবে হাউসি যোদ্ধারা তাৎক্ষণিকভাবে হামলার দায় স্বীকার করেননি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনি ভূখণ্ডে যুদ্ধবিরতি প্রস্তাবের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ভেটো প্রদানের পরপরই গাজায় ইসরায়েল নির্বিচারে বোমা হামলা চালিয়েছে। বৈশ্বিক শক্তিগুলো অপরিবর্তিত ভয়ঙ্কর সহিংসতার সংকট থেকেই দ্রুততার সাথে বেরিয়ে আসার উপায় খোঁজার চেষ্টা করছে এবং মধ্যস্থতাকারীদের প্রচেষ্টা এখনও পর্যন্ত কয়েকটি যুদ্ধবিরতি নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। গাজার দুর্দশা বর্ণনা করে জাতিসংঘের খাদ্য সংস্থা মঙ্গলবার বলেছেন, সম্পূর্ণ বিশৃঙ্খলা ও সহিংসতার মুখোমুখি হওয়ার পরে সংস্থাটি অঞ্চলের উত্তরে নিদারুণভাবে প্রয়োজনীয় সরবরাহ বন্ধ করে দিয়েছে। হামাস জাতিসংঘ সংস্থার এই সিদ্ধান্তের চরম নিন্দা জানিয়েছে। বিশ্ব খাদ্য কর্মসূচি শুধু রবিবার সরবরাহ আবার শুরু করেছিল, কিন্তু সেখানে খাদ্যবাহী যানের বহরে গুলি চালানো হয়েছে ও লুটপাটের ঘটনা ঘটেছে, এমনকি ট্রাক চালককে মারধরও করা হয়েছে।
গাজায় যুদ্ধবিরতি চুক্তির নতুন উদ্বেগ। গাজা ভূখণ্ডের সংঘর্ষ সাময়িকভাবে স্থগিত করতে এবং ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে এখনও পণবন্দি প্রায় ১০০ জনের মুক্তিকে নিশ্চিত করতে হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তির নতুন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়েভ গ্যালন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য ভিত্তিক দূত ব্রেট মার্কারকে বৃহস্পতিবার বলেছেন, সরকার আমাদের জিম্মিদের মধ্যস্থতাকারীদের কর্তৃত্বকে সম্প্রসারিত করবে। গ্যান্টজ ইসরায়েলের যুদ্ধ বিষয়ক মন্ত্রিসভায় গ্যালন্ট ও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে একসাথেই রয়েছেন। তিনি বুধবার দিনের শেষের দিকে বলেন, যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে। তার এই বক্তব্যের পরই গ্যালন্ট ওই মন্তব্যটি করেছেন। তবে গ্যালন্ট বলেন, পণবন্দীদের মুক্তি সবার আগে এবং হামাস তাদের মুক্তি দিতে রাজি না হলে মুসলিমদের পবিত্র রমজান মাসেও গাজার দক্ষিণ প্রান্তের মিশর সীমান্তবর্তী শহর রাফাতে স্থল অভিযান চালিয়ে যাবে ইসরায়েল। রমজান মাস হচ্ছে ১০ই মার্চ। ৭ অক্টোবরে ইসরায়েলের ওপর আকস্মিক হামলার সময় হামাস প্রায় ২৪০ জন পণবন্দী এবং ১২০০ জনকে হত্যা করেছিল। জেনেভাতে তিনি সংবাদদাতাদের বলেন, এই ভূখণ্ডের বেশিরভাগটাই ইতিমধ্যেই ধ্বংস হয়ে গেছে। ২৯,০০০-এরও বেশি মানুষ মারা গেছে আর অনেকেই নিখোঁজ রয়েছেন। তাদের মধ্যে অনেকেই হয়তো মৃত এবং বিপুল সংখ্যক আহত হয়েছে। তিনি আরও বলেন, হাসপাতালে প্রায় ১১১ জন অসুস্থ ও আহত রোগী এবং কমপক্ষে ১৫ জন ডাক্তার ও নার্স রয়েছেন। মিয়ানমারের সংঘাতে যেভাবে জড়িয়ে যেতে পারে বাংলাদেশ, মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত ঠেকাতে দেশটির দুই পক্ষের মধ্যে রাজনৈতিক সংলাপ জরুরি। এ উদ্বেগ ভারত, চীন ও যুক্তরাষ্ট্রই নিতে পারবে, কিন্তু এই সুযোগে পরাশক্তি কোনো দেশ যাতে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার না করতে পারে তা নিয়ে সতর্ক করেছেন বিশ্লেষকেরা। তারা বলেছেন, এতে বাংলাদেশের যুদ্ধে জড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হবে। মিয়ানমারের যে অঞ্চলে আরাকান আর্মির সঙ্গে সামরিক বাহিনীর যুদ্ধ হচ্ছে তা বাংলাদেশের সীমান্ত লাগোয়ায়, ফলে বিদ্রোহীদের নেপিদো থেকে শক্ত হাতে নিয়ন্ত্রণ করা জান্তা বাহিনীর পক্ষে কঠিন হয়ে যাচ্ছে। গত ৪ দিনে বিদ্রোহী গোষ্ঠীর কাছে আরও কয়েকটি সামরিক ঘাঁটির নিয়ন্ত্রণ হারিয়েছে সেনাবাহিনী। কাচিন, রাখাইন, মন প্রদেশে এবং সাগাইং ও বাগো অঞ্চলে জান্তা সরকার এসব ঘাঁটি হারিয়েছে বলে এক প্রতিবেদনে জানা যায়। এতে বলা হয়, পিপলস ডিফেন্স ফোর্সেস এবং এথনিক আর্মড অর্গানাইজেশনের অব্যাহত হামলায় ঘাঁটি ছাড়তে বাধ্য হয়েছে সেনারা। এ সময় কিছু সেনা প্রাণ হারান এবং অনেকে বিদ্রোহীদের কাছে আত্মসমর্পণ করেন। এদিকে বুধবার রাখাইন রাজ্যে বিদ্রোহীদের লক্ষ্য করে ব্যাপক বোমা হামলা চালিয়েছে সামরিক বাহিনী। এতে রামরি শহরের সরকারি হাসপাতাল ও বাজারটি ধ্বংস হয়ে যায়। এছাড়া বেশ কিছু আবাসিক ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। কিয়েভের নিয়ন্ত্রণ নেওয়াই রাশিয়ার একমাত্র লক্ষ্য। ইউক্রেনের আরও ভেতরে এগিয়ে যাবে রুশ বাহিনী। ওদেশা বন্দরনগর নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকেই একদিন ইউক্রেনের রাজধানী কিয়েভ নিয়ন্ত্রণের চেষ্টা করবে পরাশক্তি রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা গতকাল বৃহস্পতিবার এই কথা বলেছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত মঙ্গলবার বলেন, রুশ সেনারা ইউক্রেনে তাদের সাফল্য বাড়াতে আরও সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে যাবেন। এর আগে গত সপ্তাহে ইউক্রেনের আভদিভকা শহরের নিয়ন্ত্রণ নেন রুশ সেনারা। তাদের আক্রমণের মুখে কৌশলগত গুরুত্বপূর্ণ ওই শহর থেকে সেনা সরিয়ে নেয় ইউক্রেন। রাশিয়ান নিরাপত্তা পরিষদের বর্তমান ডেপুটি চেয়ারম্যান ও দেশটির সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ রুশ গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আমরা কোথায় থামব আমি জানি না, আমাদের কঠোর পরিশ্রম করতে হবে, আমাদের সবকিছু অত্যন্ত গুরুত্ব সহকারে নিতে হবে। মেদভেদেভ আরও বলেছেন, আমরা কি কিয়েভের নিয়ন্ত্রণ নিব? এর উত্তর হবে হ্যাঁ, আমরা এর নিয়ন্ত্রণ নিতে চলেছি। এটা সম্ভবত কিয়েভ হতে পারে, এখন না হলেও পরের কোনো এক সময় হবে। 2022 সালের ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরুর পর প্রথম কয়েক সপ্তাহ পরেই পুতিনের সেনাদের পিছু হটতে বাধ্য করেছিল ইউক্রেন সেনারা। বর্তমানে ইউক্রেনীয় রাজধানী কিয়েভের জন্য রুশ সেনারা হুমকি নয়, তবে সেখানে মাঝে মধ্যেই ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটছে এবং মেদভেদেভের মন্তব্য মস্কোর ক্রমবর্ধমান আত্মবিশ্বাসের প্রতিফলনই প্রকাশ করছে। ইউক্রেন যুদ্ধের দীর্ঘ 2 বছর পূর্তির প্রাক্কালে ইউক্রেনের সেনাদের চেয়ে সংখ্যায় ও সরঞ্জামের দিকে পুরোপুরি এগিয়ে রয়েছে রুশ সেনারা। ইউক্রেনকে মার্কিন সামরিক সহায়তার বিষয়টি সেখানকার কংগ্রেসে আটকে দেওয়া হয়।